নাইজেরিয়ার একটি গ্রামে বন্দুকবাজের হামলা, দুষ্কৃতীদের ছোড়া এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে অন্তত তিরিশ জনের। পাশাপাশি অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে অনেক গ্রামবাসীকে। অভিযুক্তদের এখনও গ্রেফতার করা যায়নি। নাইজেরিয়ায় বোর্গো প্রদেশে কাসুয়ান দাজি গ্রামে হঠাৎ হামলা চালায় সশস্ত্র আততায়ীরা। গ্রামবাসীদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালানো হয় বলে অভিযোগ। এরপরেই আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় চারিদিকে। প্রাণ বাঁচাতে দিকবিদিক শূন্য হয়ে গ্রামবাসীরা ছুটতে থাকেন। সেই সময় দুষ্কৃতীদের ছোড়া গুলির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন অনেকে। মুহূর্তেই রক্তে ভেসে যায় চারদিক। ভয়াবহ এই ঘটনা এখনও পর্যন্ত তিরিশ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত হয়েছেন আরও অনেকে। তবে এখানেই থামেনি আততায়ীরাই। বেশ কয়েকজন গ্রামবাসীকে তারা আটক করে নিয়েছেন বলে খবর। একই সঙ্গে দুষ্কৃতীরাও স্থানীয় বাজারে হামলা চালায় বলে জানা গিয়েছে। অভিযুক্তদের খোঁজ ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে সেখানকার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, হামলা চালানোর আগে আততায়ীরাই গত এক সপ্তাহ ধরে সেখানে ঘোরাঘুরি করছিল। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় এক বাসিন্দার কথায়, এখনও মৃতদেহগুলি পড়ে রয়েছে, আমরা সেখানে যেতে পারছি না, এখানে আমাদের কোনো নিরাপত্তা নেই। High news network.